সো বিএনপির মতো এরকম একটা সংবেদনশীল একটা দল যারা আগামীতে রাষ্ট্র ক্ষমতা বা রাষ্ট্র পরিচালনার ম্যান্ডেট পেতে পারে পেতে পারে রাইট, সম্ভাবনা আছে, যেহেতু আওয়ামী লীগ মাঠের মধ্যে নাই, এইরকম একটা দলের যদি এইরকম বিদেশি নিউজগুলি নিয়ে ওদের মধ্যে কোনো কনসিস্টেন্সি না থাকে, ইনফরমেটিভ যদি নিউজগুলি না হয় এবং যদি কোনো তথ্য নির্ভরশীল না হয়, আমার কাছে মনে হয় যে বিএনপির গ্রহণযোগ্যতা ডে বাই ডে আরো কমবে। কারণ বিগত তিন মাসে বিএনপি যা যা করছে প্রত্যন্ত অঞ্চলে প্রান্তিক পর্যায়ে, এই জন্য এইটা দখল করছে, এই জন্য ওইটা দখল করছে, এই জন্য এইটা খাবে, ওই জন্য ওইটা খাবে। বিএনপির ভারপ্রাপ্ত আপনার চেয়ারম্যান তারেক রহমান যিনি কনসিস্টেন্টলি কন্টিনিউয়াসলি আপনার বলতেছে যে বিএনপিকে যেন এগুলি থেকে দূরে রাখা হয় এবং যারা এগুলির সাথে যুক্ত থাকবে, অপকর্মের সাথে লিপ্ত থাকবে, তাদেরকে যেন পুলিশের মধ্যে ধরিয়ে দেয়। এই অপকর্মগুলি কিন্তু কোনোভাবেই বন্ধ হচ্ছে না। সো এই পর্যায় থেকে বিএনপির মতো একটা দায়িত্বশীল দলের যখন এরকম ভুল তথ্য মানুষকে দেওয়া হয় এবং দুই দিন তিন দিন পরে যখন আরেকটা তথ্য সামনে নিয়ে আসা হয়, তখন বিএনপির মতো একটা বড় দলের গ্রহণযোগ্যতা ওভারঅল কমে যায় এবং বিএনপির প্রতি মানুষের যে আস্থা, যে রাষ্ট্র গঠনে বা বাংলাদেশের মানুষের যে আকাঙ্ক্ষা, গণতান্ত্রিক যে আকাঙ্ক্ষা ওনারা বাস্তবায়ন করতে পারবে বলে যে ভাবনা বা যেই চিন্তা মানুষের মধ্যে একদিনের জন্য হলো লালন আপনার হয়েছিল, ওই চিন্তা কিন্তু আর মানুষের মধ্যে থাকে না। মানুষ মনে মনে ভাববে যে আসলে যেই মানুষ, যেই দলটা একটা তথ্য, সঠিক একটা তথ্য মানুষকে দিতে পারে না, তারা কিভাবে আগামী রাষ্ট্র পরিচালনা করবে, তারা কিভাবে জুলাই আগস্টের এই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করতে সক্ষম হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো, সুস্থ এবং নিরাপদে আছেন। দীর্ঘ প্রায় তিন মাস পর আবার বাংলাদেশের রাজনীতি এবং রাজনৈতিক যে প্রেক্ষাপট এগুলি নিয়ে আলোচনা করতেছি। আশা করি সবাই ভালো আছেন। কারণ ক্রাইসিস যদি বাংলাদেশে না থাকে, আমাদের মতো যারা আছি আসলে আমাদের কথা বলার তেমন কোনো প্রয়োজন নাই। বাংলাদেশে একটা স্বৈরাচার ছিল বিগত পনেরো বছর চার মাস, মানুষের ঘাড়ে আপনার চেপে বসেছিল একটা স্বৈরাচার। ওই স্বৈরাচারের বিপক্ষে আমাদের সকলের আপনার এক সম্মিলিত আপনার প্রোটেস্ট করা দরকার ছিল। ওই প্রোটেস্ট আমার জায়গা থেকে আমি যতটুকু পারছি বিদেশ থেকে আমি আমার জায়গা থেকে করার চেষ্টা করছি। সো আমি মনে করি যে বাংলাদেশে এখন কোনো স্বৈরাচার নাই। বাংলাদেশের নতুন ইন্টারিম গভর্নমেন্ট উনি খুবই ডেমোক্রেটিক ওয়েতে বাংলাদেশকে পুনর্নির্মাণ করার জন্য এগিয়ে যাচ্ছে। অবশ্যই এক একজনের এক এক ধরনের মতামত থাকতে পারে। আমার মতামত হচ্ছে উনি ভালো দিকে বাংলাদেশকে নিয়ে যাবে। ওনার মতো একজন রিনাউন এবং একজন রেপুটেবল পারসন, যিনি পুরা বিশ্বের কাছে, পুরো পৃথিবীর কাছে সম্মানিত একজন ব্যক্তি, উনি বাংলাদেশকে কোনোভাবেই আপনার খারাপ কোনো দিকে নিয়ে যাবে না, যে যেভাবেই ওনাকে আপনার আলোচনা পর্যালোচনা বা অ্যাসেসমেন্ট করুক। রাইট, সো মূল কনটেক্সট আজকের যে আলোচনা সেটা হচ্ছে যে আপনারা জানেন যে বিগত ছয় সাত দিনে বাংলাদেশে একটা খবর হলাও করে ছাপানো হচ্ছে। সেই খবরটা হচ্ছে যে বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিবকে আমন্ত্রণ করেছে আপনার ইউএস নব নির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সো এই কথা বলার আগে আমি আপনাদেরকে বলি যে আমাদের গণমাধ্যম, প্রথম সারির যে গণমাধ্যম, কারা কিভাবে এই টাইটেলটাকে আপনার ব্যবহার করছে, কিভাবে এই টাইটেলটাকে আপনার সামনে নিয়ে আসছে, কিভাবে নিউজ করছে। সো তারেক রহমানকে ডোনাল্ড ট্রাম্পের আমন্ত্রণ, Channel I, Tarek Rahman সহ বিএনপির তিন নেতাকে ডোনাল্ড ট্রাম্পের আমন্ত্রণ, the Business Standard, right? Tarique রহমানকে আমন্ত্রণ জানালেন ডোনাল্ড ট্রাম্প, এটা হচ্ছে আপনার Bangla news twenty four dot com. জয় নয়, তারেক রহমানকে আমন্ত্রণ জানালেন ডোনাল্ড ট্রাম্প, এটা হচ্ছে নয়া দিগন্ত, রাইট? তারেক রহমানকে আমন্ত্রণ জানালেন ডোনাল্ড ট্রাম্প, প্রথম আলো। তারেক রহমানকে ট্রাম্পের আমন্ত্রণ, যুগান্তর। এটা এগুলি কিন্তু নিউজের টাইটেল, বিগত ছয় সাত দিন ধরে মানুষকে খাওয়ানো হচ্ছে, রাইট? ট্রাম্পের ব্রেকফাস্ট অনুষ্ঠানে দাওয়াত পেলেন তারেক রহমান, রাইট? যে ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট। তারেক রহমানকে ডোনাল্ড ট্রাম্পের আমন্ত্রণ, চ্যানেল I again. Tarique রহমানকে আমন্ত্রণ জানালেন ডোনাল্ড ট্রাম্প। তারেক রহমানকে ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টে আমন্ত্রণ জানালেন ডোনাল্ড ট্রাম্প, রাইট? এরকম অনেক নিউজ আপনি পাবেন বিগত ছয় সাত দিনে, ইনক্লুডিং বিএনপি যে মিডিয়া সেল, আপনার ওদের যে অফিসিয়াল যে পেজ, তারপরে আপনার বিএনপির যিনি আপনার আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য শামা ওবায়েদ, ওনাকেও জিজ্ঞেস করা হয়েছিল, উনিও তখন ওনার প্রতিক্রিয়া আপনার দিয়েছে যে কেন ওনাদেরকে আপনার দাওয়াত দেওয়া হলো। একটা আলোচনার মধ্যে ওনাকে জিজ্ঞেস করা হয়েছিল যে ওনার অনুভূতিটা কি, উনি ওই জায়গার মধ্যে আপনার কথা বলছে। সো মূলত বিএনপির প্রেস উইংস আপনার শায়রুল কবির খানের বরাত দিয়ে এই নিউজগুলি আপনার করা হয়েছে। এই প্রথম সারির যে গণমাধ্যমের মধ্যে যেই আপনার তথ্যগুলি আসছে, এই তথ্যগুলি বিএনপির যিনি আপনার প্রেস উইং আপনার শায়রুল কবির, ওনার আপনার তত্ত্বাবধানে ওনার বরাত দিয়ে এই নিউজগুলি সামনে আসছে এবং বিএনপি মিডিয়া সেলে বিভিন্ন জায়গার মধ্যে এভাবে আপনার নিউজ করা হয়েছে। এখন চলেন আমরা জানি যে ইউএস এর যে আপনার প্রেয়ার ব্রেকফাস্ট বা ন্যাশনাল যে প্রেয়ার ব্রেকফাস্ট, এটা সম্পর্কে আমরা একটু ব্যাকগ্রাউন্ড জানি যে এটা কি আসলে। সো ইউএস এর ন্যাশনাল যে প্রেয়ার ব্রেকফাস্ট, এটা মূলত প্রতি বছর এই অনুষ্ঠানটা আপনার ইউএস এর মধ্যে হয় এবং ওই অনুষ্ঠানের মধ্যে ওইটা একটা ইন্ডিপেন্ডেন্ট আপনার একটা প্রতিষ্ঠান, ওরা এই ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টের আপনার অর্গানাইজেশন এবং ওরা এটা অর্গানাইজ করে। ওই অর্গানাইজেশনের মধ্যে থেকে ইউএস এর যিনি প্রেসিডেন্ট থাকে ওনাকে আমন্ত্রণ করা হয় বা অন্যান্য যে ব্যক্তি মানুষ আছে ওদেরকে আপনার আমন্ত্রণ করা হয়। মানে টোটাল যে বিষয়টা সামনে নিয়ে আসা হয়েছে বাংলাদেশের মধ্যে, বাংলাদেশের মানুষকে আপনার বিভ্রান্তকর যে তথ্য দেওয়া হয়েছে যে আপনার ডোনাল্ড ট্রাম্পের আমন্ত্রণ পেলেন বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব আপনার মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। এই তথ্যটা, এই যে লাইনটা সম্পূর্ণ একটা মানে বিভ্রান্তকর একটা তথ্য।
বিভ্রান্তকর তথ্য এর জন্য আমি আপনাদেরকে বলতেছি, প্রমাণ সহ আজকে আপনাদেরকে বলে দিব যে কেন এই তথ্যটা বিভ্রান্তকর এবং কেন আজকে এই বিষয়টা নিয়ে আমি আলোচনা করতেছি। কারণ ভুল যে কোনো মানুষের হতে পারে, যদি ভুল হয় আমরা কেউই ভুলের ঊর্ধ্বে না, বাট এরকম একটা জাতীয় দল যারা সম্ভাব্য পটেনশিয়াল সরকার গঠন করার মতো যাদের ক্যাপাসিটি অ্যান্ড ক্যাপাবিলিটি আছে, ওটা অবভিয়াসলি নির্বাচনের মাধ্যমে ডিফাইন করা হবে। এরকম একটা রাজনৈতিক দল যখন এই ধরনের বিভ্রান্তকর তথ্য দেয়, শুধু একটা ফেজে ওনারা দেয় না, এরকম তথ্য ওনারা পূর্বে আরো আপনার এরকম ভুল তথ্য, অপতথ্য মানুষকে আপনার দিয়েছে। এর জন্য আজকে এই ভিডিওটা করা এবং এই আলোচনাটা সামনে নিয়ে আসা। তো এই তথ্যটা যখন সামনে আসলো, সামনে আসার পরে যুক্তরাষ্ট্রের এম্বাসি থেকে একটা বিবৃতি দেওয়া হলো। ওই বিবৃতির মধ্যে বলা হলো যে আপনার ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট, যেই ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টের মধ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ যারাই আমন্ত্রণ পেয়েছে, এই আমন্ত্রণে এই অর্গানাইজিং যেই কমিটিটা আছে, এটা টোটালি ইন্ডিপেন্ডেন্ট একটা আপনার অর্গানাইজেশন থেকে আপনার করা হয়েছে। এবং ওই ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টের মধ্যে ডোনাল্ড ট্রাম্প স্বয়ং নিজে আমন্ত্রিত এবং ওনার কাউকে দাওয়াত দেওয়ার বা কাউকে দাওয়াত করার, কাউকে ইনভাইট করার কোনো ধরনের কোনো এখতিয়ার নাই। এবং এই সমস্ত অ্যারেঞ্জমেন্টটা ইন্ডিপেন্ডেন্টলি করা হচ্ছে, এটার সাথে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট বা সরকারের কোনো ধরনের কোনো সম্পর্ক নাই, কোনো ধরনের কোনো সম্পর্ক নাই। সো বাংলাদেশের এই ভুল তথ্য, অপতথ্যের কারণে কিন্তু যুক্তরাষ্ট্রের অফিসিয়ালি এরকম একটা স্টেটমেন্ট দেওয়া লাগছে এবং ওরা আপনার আমাদের যে বাংলাদেশের গণমাধ্যম, গণমাধ্যমের সাথে শেয়ার করছে। ঠিক তারপরে কিন্তু তৎক্ষণাৎভাবে বিএনপি থেকে বিএনপির মিডিয়া সেলের মধ্যে অফিসিয়ালি একটা বক্তব্য আসছে যে আপনার ওনারা দুঃখ প্রকাশ করছে এরকম ভুল তথ্য বা আপনার এই ধরনের তথ্য সামনে আসছে, কিছু মিডিয়া বা আপনার কিছু গণমাধ্যম এইভাবে নিউজ করছে, বা এই গণমাধ্যম কিন্তু নিউজ করছে বিএনপির যিনি আপনার প্রেস উইংস, ওনার বরাত দিয়ে কিন্তু এই নিউজগুলি করা হয়েছে এবং ওদের মিডিয়া সেলের মধ্যে দেওয়া হয়েছে, বিএনপি মিডিয়া সেলের ফেসবুক পেজে দেওয়া হয়েছে, আপনার শামা ওবায়েদকে জিজ্ঞেস করা হয়েছে, উনি ওই জায়গার মধ্যে জিনিসটা অ্যাডমিট করছে, অ্যাকসেপ্ট করছে এবং উনি ওইভাবেই কিন্তু বিবৃতি আপনার দিছে। তো এখন চলেন যে আজকে আলোচনাটা কেন নিয়ে আসলাম। এখন মনে হতে পারে যে হ্যাঁ ঠিক আছে, তাহলে কেন বিএনপি এটা করলো? বিএনপি শুধু এইটাই আপনার প্রথমবার করে না, বিএনপি এইরকম আপনার পাস্টে বিগত বছরগুলিতে কয়েকটা ফেজে ওনারা এরকম ভুল তথ্য, অপতথ্য মানুষকে দিয়ে বিভ্রান্ত করছে। বিভ্রান্ত কিভাবে করছে? দুই হাজার বাইশ সালে, যদি দুই হাজার বাইশ সালের একটা ঘটনা আমি আপনাদেরকে বলি, জার্মান অ্যাম্বাসেডর ওকিম টোস্টারের সাথে, আপনারা জানেন যে বিএনপি যখন শেখ হাসিনা ক্ষমতার মধ্যে ছিল, বিভিন্ন সময় ওনারা আপনার প্রকাশ্যে বা গোপনে কিন্তু ওনারা বিভিন্ন ধরনের অ্যাম্বাসেডর যারা আছে ওদের সাথে বিভিন্ন বৈঠক করতো এবং এগুলি ওনারা অস্বীকার করতো, সামনে নিয়ে আসতো না, যে কোনো কারণে হোক ওদের আপনার পলিটিক্যাল স্ট্র্যাটেজি থাকতে পারে, which is fine, ওইটা নিয়ে আমার কোনো সমস্যা নাই। তো ওই জায়গা থেকে একটা মিটিং করে আসলো, জার্মান অ্যাম্বাসেডরের সাথে মিটিং করার পরে বিএনপি থেকে বলা হলো যে জার্মান অ্যাম্বাসেডর ওকিম টোস্টার আপনার বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করছে।
এটা দুই হাজার বাইশ সালের ঘটনা। আমি আপনার স্ক্রিনের মধ্যে আমি একটা নিউজের লিঙ্ক আপনাদেরকে দিয়ে দিচ্ছি। দুই হাজার বাইশ সালের ঘটনা হচ্ছে এটা যে ওকিম টোস্টার বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করছে। পরবর্তীতে ওই ভদ্রলোক আবার আলাদা বিবৃতির মাধ্যমে ওনার পুরা ক্ষোভ উনি প্রকাশ করে বলছে যে আমি যদি বাংলাদেশের মানবাধিকার নিয়ে অস্বস্তি বা বিব্রত হই বা আমি যদি উদ্বেগ প্রকাশ করি সেটা আমি নিজে বলতে পারবো, তাহলে আমি ওদেরকে কেন বলবো? তার মানে এই তথ্যটা সম্পূর্ণ অসত্য একটা তথ্য ছিল এবং উনি পরবর্তীতে এটা কনফার্ম করছে। That's number one. Number two হচ্ছে দুই হাজার পনেরো সালে আপনার বিএনপির প্রেস সচিব মারুফ কামাল উনি একটা তথ্য সামনে নিয়ে আসে। ওই তথ্যটা হচ্ছে যে আপনার বিজেপির যে অমিত শাহ, আপনারা চিনেন যে বাংলাদেশের বিরোধী যদি কিছু আপনার নেতা থাকে ভারতের মধ্যে, এর মধ্যে হচ্ছে অমিত শাহ। বিভিন্ন সময় বলে যে বাংলাদেশকে আপনার বাংলাদেশের মানুষকে এইভাবে মারবে, ওইভাবে মারবে, উড়াই দিবে, আপনার বিভিন্ন ধরনের খারাপ অনেক কিছু বলে। বিএনপি আপনার বলতেছে যে অমিত শাহ বাংলাদেশের যিনি সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক আপনার বিভিন্ন ধরনের খবর উনি আপনার নিয়েছে, ওনার যে অসুস্থতা, উনি ভালো আছে কিনা বা ওনার সুস্থতা কামনা করছে, এরকম একটা খবর ওনারা সামনে নিয়ে আসছে দুই হাজার পনেরো সালে। দুই হাজার পনেরো সালে যখন ওনারা এইরকম একটা খবর নিয়ে আসলো, পরবর্তীতে আবার আরেকটা আপনার খবর প্রকাশিত হলো যে এইরকম কোনো ঘটনাই বিএনপির সাথে ঘটে নাই। অমিত শাহ আপনার ভারত থেকে, উনি ভারতেই ছিল না ওই সময়ের মধ্যে, ওই সময়ের মধ্যে উনি ভারতেই ছিল না এবং উনি ফোন করার প্রশ্নই ওঠে না, বরঞ্চ উল্টো বিএনপি থেকে দুইবার ফোন করা হয়েছে এবং ওনাকে খোঁজা হয়েছে, ওনাকে পায় নাই। তার মানে এই সম্পূর্ণ তথ্যটাও ছিল একটা অপতথ্য, একটা ভুল তথ্য মানুষের সামনে দুই হাজার পনেরো সালে বিএনপি থেকে প্রচার করা হয়েছিল। দুই হাজার তেইশ সালে সবচেয়ে বড় যেই ঘটনাটা আপনারা হয়তোবা জানেন, মনে করতে পারবেন, কারণ এটা রিসেন্ট একটা ঘটনা। দুই হাজার তেইশ সালে জো বাইডেনের জো বাইডেন মার্কিন প্রেসিডেন্ট বা সাবেক মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের অ্যাডভাইজার হিসেবে একজন ব্যক্তিকে সামনে নিয়ে আসা হলো, আপনারা জানেন মিনারা আরফি। উনি কিন্তু ইংরেজিতে ভাষণ দেওয়া শুরু করলো। ইংরেজিতে ভাষণ দিয়ে উনি বলতেছে যে উনি জো বাইডেনের অ্যাডভাইজার এবং উনি র্যাবকে স্যাংশন দেওয়ার জন্য সহযোগিতা করছে, উনি তথ্য দিছে, উনি রিপোর্ট করছে, তারপরে র্যাবকে স্যাংশন দেওয়া হয়েছে। এখন উনি সেম ভাবে বাংলাদেশের পুলিশ এবং বাংলাদেশের যারা আনসার বাহিনী আছে এবং স্বরাষ্ট্র মন্ত্রী আছে ওদেরকে স্যাংশন দেওয়ানোর জন্য বা আওয়ামী লীগের অন্যান্য যারা সদস্য আছে ওনাদেরকে স্যাংশন দেওয়ানোর জন্য উনি আবার রিপোর্ট করবে। এবং এই যে টোটাল যেই ব্যক্তি আপনার নিজেকে পরিচয় দিল যে জো বাইডেনের উনি একজন পরামর্শক বা উনি একজন অ্যাডভাইজার, এই সম্পূর্ণ তথ্যটা ভুল ছিল। এবং এই তথ্যটা যে ভুল ছিল এটা কনফার্ম করছে ডয়েচে ভেলে, জার্মান ভিত্তিক যেই আপনার নিউজ সংস্থা, ওনারা কিন্তু এটা কনফার্ম করছে। আমি এই নিউজটা আমার স্ক্রিনের মধ্যে দিয়ে দিলাম। সো বিএনপির এই ধরনের তথ্য বা মিস ইনফরমেশনস, সেটা হোক ইচ্ছাকৃতভাবে হোক এটা অনিচ্ছাকৃতভাবে, ওরা কিন্তু মানুষের সামনে নিয়ে আসছে এবং কয়েকটা ফেজে কিন্তু এরকম আসছে। সো আমি মনে করি একজন সাধারণ বাংলাদেশের নাগরিক হিসাবে বিএনপির মতো একটা বড় রাজনৈতিক দল ওদেরকে আরো দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে বাংলাদেশের এই রকম একটা ক্রাইসিস সিচুয়েশনের মধ্যে। ওরা যখন এই রকম নিউজগুলি তথ্য যাচাই বাছাই না করে, স্ক্রুটিনাইজ না করে যখন এই ধরনের তথ্যগুলি সামনে নিয়ে আসে, মানুষকে চেষ্টা করে আপনার খাওয়ানোর জন্য, তখন কিন্তু ওদের ক্রেডিটের চেয়ে ওরা কিন্তু ডিসক্রেডিট বেশি পায়। মানুষ যখন পরবর্তীতে জানে যে এই ইনফরমেশনগুলি, এই তথ্যগুলি ভুল ছিল, রাইট? সো বিএনপির মতো এরকম একটা সংবেদনশীল একটা দল যারা আগামীতে রাষ্ট্র ক্ষমতা বা রাষ্ট্র পরিচালনার ম্যান্ডেট পেতে পারে পেতে পারে রাইট, সম্ভাবনা আছে, যেহেতু আওয়ামী লীগ মাঠের মধ্যে নাই, এইরকম একটা দলের যদি এইরকম বিদেশি নিউজগুলি নিয়ে ওদের মধ্যে কোনো কনসিস্টেন্সি না থাকে, ইনফরমেটিভ যদি নিউজগুলি না হয় এবং যদি কোনো তথ্য নির্ভরশীল না হয়, আমার কাছে মনে হয় যে বিএনপির গ্রহণযোগ্যতা ডে বাই ডে আরো কমবে। কারণ বিগত তিন মাসে বিএনপি যা যা করছে প্রত্যন্ত অঞ্চলে, প্রান্তিক পর্যায়ে, এই জন্য এইটা দখল করছে, এই জন্য ওইটা দখল করছে, এই জন্য এইটা খাবে, ওই জন্য ওইটা খাবে। বিএনপির ভারপ্রাপ্ত আপনার চেয়ারম্যান তারেক রহমান যিনি কনসিস্টেন্টলি কন্টিনিউয়াসলি আপনার বলতেছে যে বিএনপিকে যেন এগুলি থেকে দূরে রাখা হয় এবং যারা এগুলির সাথে যুক্ত থাকবে, অপকর্মের সাথে লিপ্ত থাকবে, তাদেরকে যেন পুলিশের মধ্যে ধরিয়ে দেয়, এই অপকর্মগুলি কিন্তু কোনোভাবেই বন্ধ হচ্ছে না। সো এই পর্যায় থেকে বিএনপির মতো একটা দায়িত্বশীল দলের যখন এরকম ভুল তথ্য মানুষকে দেওয়া হয় এবং দুই দিন তিন দিন পরে যখন আরেকটা তথ্য সামনে নিয়ে আসা হয়, তখন বিএনপির মতো একটা বড় দলের গ্রহণযোগ্যতা ওভারঅল কমে যায় এবং বিএনপির প্রতি মানুষের যে আস্থা, যে রাষ্ট্র গঠনে বা বাংলাদেশের মানুষের যে আকাঙ্ক্ষা, গণতান্ত্রিক যে আকাঙ্ক্ষা ওনারা বাস্তবায়ন করতে পারবে বলে যে ভাবনা বা যেই চিন্তা মানুষের মধ্যে একদিনের জন্য হলো লালন আপনার হয়েছিল, ওই চিন্তা কিন্তু আর মানুষের মধ্যে থাকে না। মানুষ মনে মনে ভাববে যে আসলে যেই মানুষ, যেই দলটা একটা তথ্য, সঠিক একটা তথ্য মানুষকে দিতে পারে না, তারা কিভাবে আগামী রাষ্ট্র পরিচালনা করবে, তারা কিভাবে জুলাই আগস্টের এই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করতে সক্ষম হবে। সো এই ছিল আমার আজকের বলার, কারণ এই তথ্যটা সম্পূর্ণ একটা ভুল তথ্য ছিল। পরবর্তীতে যদিও ওনারা এটা কনফার্ম করা হয়েছে, বাট কনফার্ম করা হওয়ার পরে কিন্তু এটা তেমন ভাবে হাইলাইট বাংলাদেশের মানুষের কাছে হয় নাই। So that's all for saying today, my dear brother and sister. I wish you all the best and I'll catch you soon inshallah in another video. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.